সুপ্রিয় দর্শক আলাইকুম নিউজ টোয়েন্টি ফোর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম টাঙ্গাইলে হেলিকপ্টারে বউ আনলেন ইউনিয়ন ছাত্রলীগ নেতা স্বামীকে অস্ত্রের মুখে জিম্মি করে গৃহবধূকে ধর্ষণের অভিযোগ পাঁচ তরুণ গ্রেফতার দুই বন্ধুর স্ত্রীকে গরিব দুস্থদের সারি দেওয়ার অভিযোগ যা বললেন ব্যারিস্টার সুমন বিএনপি এখন পথ পথিক জঙ্গিবাদের ঠিকানা মন্তব্য ওবায়দুল কাদেরের কুষ্টিয়ায় বিল দখল নিয়ে সংঘর্ষ ছাত্রলীগ কর্মী গুলিবিদ্ধ দেশটা আওয়ামী মগের মূল্যকে পরিণত হয়েছে মন্তব্য মির্জা ফখরুলের এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবার বিস্তারিত টাঙ্গাইলে হেলিকপ্টারে বউ আনলেন ইউনিয়ন ছাত্রলীগ নেতা টাঙ্গাইলের মির্জাপুর আজগানা ইউনিয়ন ছাত্রলীগের যুগমহাবায়ক আবদুল্লা বিন সিয়াম হেলিকপ্টারে করে বউ বাড়িতে এনেছেন শুক্রবার বিকেল সাড়ে পাঁচটায় বংশাই স্কুল অ্যান্ড কলেজ মাঠে হেলিকপ্টার থেকে নামেন বড় নববধু তা দেখতে গ্রামবাসী ও স্কুল মাঠের চারপাশে ভিড় জমান সিয়াম উপজেলার আজগানা ইউনিয়নের বেলতল গ্রামের ইটভাটা মালিক হাবিবুর রহমান হবির ছেলে সিয়ামের বাবা হাবিবুর রহমান হবি জানান পরিবারের একমাত্র ছেলে সিয়ামের বিয়ে স্মরণীয় করে রাখতে আগে থেকে আমাদের পরিকল্পনা ছিল সেই পরিকল্পনা অনুযায়ী হেলিকপ্টারে করে নববধূ বাড়িতে আনার সিদ্ধান্ত নেওয়া হয় শুক্রবার বিকেল চারটায় উপজেলা লতিপুর গ্রামের আলমাস মাস্টারের একমাত্র মেয়ে আফরিন আক্তারের সঙ্গে সিয়ামের বিয়ে হয় স্বামীকে অস্ত্রের মুখে জিম্মি করে গৃহবধূকে ধর্ষণের অভিযোগ পাঁচ তরুণ গ্রেফতার বগুড়ার গাবতলি উপজেলায় স্বামীকে অস্ত্রের মুখে জিম্মি করে বেঁধে এক গৃহবধূকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে গতকাল বৃহস্পতিবার সন্ধ্যা সোয়া সাতটার দিকে উপজেলার চেলোপাড়া চন্দনবাইশা সড়কের পোরাদহ লোহার ব্রিজ এলাকায় এই ধর্ষণের ঘটনা ঘটে ঘটনার পর ওই গৃহবধূ গাবতলি মডেল থানায় হাজির হয়ে ঘটনা জানালে পুলিশ রাতভর অভিযান চালিয়ে পাঁচজনকে জনকে গ্রেপ্তার করেছে ওই গৃহবধূর অভিযোগ মামলা হিসেবে নথিভুক্ত করা হয়েছে গৃহবধূর নিরাপত্তার জন্য তাকে পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে তাকে স্বাস্থ্য পরীক্ষার জন্য আগামীকাল শনিবার বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজের ফরেন্সিক বিভাগে পাঠানো হবে বলে গাবতলি মডেল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল কালাম আজাদ নিশ্চিত করেছেন দুই বন্ধুর স্ত্রীকে গরিব দুস্থদের সারি দেওয়ার অভিযোগ যা বললেন ব্যারিস্টার সুমন গরিব দুস্থদের মধ্যে বিতরণের জন্য প্রধানমন্ত্রীর ঈদ উপহারের শাড়ি পেয়েছেন হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য সৈয়দ সাইদুল হক ওরফে ব্যারিস্টার সুমনের দুই বন্ধুর স্ত্রী ফলে বিষয়টি নিয়ে সমালোচনার মুখে পড়েছেন তিনি বৃহস্পতিবার এক ভিডিও বার্তায় ব্যারিস্টার সুমন এ বিষয়ে ব্যাখ্যা দিয়েছেন সুমন বলেন সরকারের পক্ষ থেকে চারশো বা পাঁচশো শাড়ি লুঙ্গি দেওয়া হয় কিন্তু আমার এলাকায় মানুষ থাকে তিন থেকে চার লাখ তারা আশা করে থাকে সংসদ সদস্য হিসাবে আমি তাদের কিছু না কিছু উপহার দেব তিনি বলেন সরকারি বরাদ্দ বন্টন প্রক্রিয়াতে কে কাকে দিচ্ছে এর দায় কি এমপি হিসাবে আমি আমি নিতে পারি বন্টনের সব সবসময় খোঁজ খবর নিয়ে থাকি তারপরও কাউকে গরিব মনে করে সরকারের পক্ষ থেকে কিছু উপহার দিয়ে থাকলে তিনি যদি সেটি গ্রহণ না করে তাহলে সেটি ফিরিয়ে দেওয়া অথবা প্রকৃত গরিবদের বিতরণ করে দেওয়া উচিত তিনি আরো বলেন আমার এলাকায় ইতিহাস বদলানোর জন্য আমি নির্বাচিত হওয়ার পর থেকে কাজ করে যাচ্ছি স্বাধীনতার পর গত পঞ্চাশ বছরে প্রধানমন্ত্রী যে ঈদ উপহার দেন এটা আমার এলাকায় এই প্রথম আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করি যে এর আগে কোনো সংসদ সদস্য করেনি এ সময় একটি গণমাধ্যমের সমালোচনা করে সুমন বলেন বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে এ ধরনের সৎ লোককে তারা মেনে নিতে পারছে না প্রসঙ্গত বুধবার রাতে ব্যারিস্টার সুমনের বন্ধু দাবি করা আব্দুল মকিদ ফেসবুক পোস্টে উল্লেখ করেন ঈদের আগের রাত বারোটার সময় তার বউয়ের জন্য উপজেলা চেয়ারম্যান প্রার্থী রায়হানের মাধ্যমে শাড়িটি পাঠিয়েছেন ব্যারিস্টার সুমন বাড়িটি নিয়ে খুলে দেখেন এটা জাকাতের শাড়ি তৎক্ষণাৎ ফেরত পাঠানোর কোনো উপায় না পেয়ে যাদের জন্য জাকাত খাওয়া প্রযোজ্য এমন একজন অসহায় নারীকে দান করে দেন বিএনপি এখন পথহারা পথিক জঙ্গিবাদের ঠিকানা মন্তব্য ওবায়দুল কাদেরের বিএনপি এখন পথ পথিক বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনি বলেন আমাদের সার্বিক অগ্রগতির পথে প্রধান অন্তরায় বিএনপি আন্দোলনে ব্যর্থ এবং নির্বাচনে ব্যর্থ হয়ে মহা বিপদে আছে বিএনপি তাদের হাল ধরার কেউ নেই তারা পথ হারা পথিক এরা জঙ্গিবাদের ঠিকানা শুক্রবার বিকালে ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে কৃষক লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় তিনি কথা বলেন কাদের বলেন যারা এদেশকে নিয়ে বেশি কথা বলেন কথায় কথায় সরকারের সমালোচনা করেন যারা আন্দোলনে ব্যর্থ নির্বাচনে ব্যর্থ তারাই গণতন্ত্রের সমালোচনা করে তারা নিজেরা বিপদে পড়ে দেশকে বিপদে ফেলার অপচেষ্টা করে তবে যতদিন শেখ হাসিনা আছে এদেশ ততদিন নিরাপদ থাকবে কুষ্টিয়ায় বিল দখল নিয়ে সংঘর্ষ ছাত্রলীগ কর্মী গুলিবিদ্ধ কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার বোয়ালিয়া ইউনিয়নের বোয়ালিয়া বিলের দখল নিতে গিয়ে শাহেদ হোসেন নামের এক জেলা ছাত্রলীগের কর্মী গুলিবিদ্ধ হয়েছেন এ সময় দুই পক্ষের বেশ কয়েকজন আহত হন শুক্রবার বেলা বারোটার দিকে এ ঘটনা ঘটে গুলিবিদ্ধ শাহেদকে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে তিনি কুষ্টিয়া জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক হাফিজ শেখ চ্যালেঞ্জের সমর্থক ও শহরতলির মোল্লা তেঘরিয়া এলাকার মহিবুল ইসলামের ছেলে দেশটা আওয়ামী মগের মূল্যকে পরিণত হয়েছে মন্তব্য মির্জা ফখরুলের দেশটা এখন আওয়ামী মগের মূল্যকে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল বৃহস্পতিবার দিনাজপুরের একটি আদালত বিএনপি ও অঙ্গ সংগঠনের দশজন নেতার জামিন নামঞ্জুর মঞ্জুর করে কারাগারে পাঠানোর ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে এক বিবৃতিতে তিনি ওই মন্তব্য করেন বিবৃতিতে বিএনপির মহাসচিব জামিন নামঞ্জুর মঞ্জুর করে কারাগারে প্রেরণকে আওয়ামী সরকারের নিরবিচ্ছিন্ন অপকর্মের অংশ বলে অভিযোগ করেন তিনি বলেন সাতই জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে জোর জবরদস্তিমূলকভাবে ভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করেছে আওয়ামী শাসক গোষ্ঠী এখন অবৈধ ক্ষমতা ধরে রাখতে সারা দেশে বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের উপর ভিন্ন ভিন্ন পন্থায় জুলুম নির্যাতনের মাত্রা বৃদ্ধি করেছে অব্যাহত গতিতে বানোয়াট ও ভিত্তিহীন মামলা করে বিরোধী নেতা নেতাকর্মীদের নাজেহাল করা হচ্ছে মিয়ানমারের আরো চব্বিশ সীমান্তরক্ষীর বাংলাদেশে আশ্রয় বান্দরবনের ও কক্সবাজারের টেকনাফের সীমান্ত দিয়ে দুই ধাপে মিয়ানমারের আরও চল্লিশ জন বিজেপি সদস্য বাংলাদেশে আশ্রয় নিয়েছেন তার মধ্যে নাইক্ষংসরীর হাতিমারা ঝিরি সীমান্ত দিয়ে আটজন এবং টেকনাফের জিম্মংখালী সীমান্ত দিয়ে ১৬ জন বিজেপি সদস্য জীবন বাঁচাতে মিয়ানমারের যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে এসেছেন আজ শুক্রবার বিজেপি সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেন বিজিবি সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম আরো জানান তাদের পরিচয় শনাক্তের পাশাপাশি তথ্য ভাণ্ডার তৈরির কাজ চলছে এরপর তাদের স্বদেশে ফেরতের প্রক্রিয়া শুরু হবে আরো বাড়তে পারে তাপমাত্রা দেশ জুড়ে তিন দিনের হিট অ্যালার্ট জারি সারা দেশের ওপর দিয়ে বয়ে যাচ্ছে তীব্র তাপ প্রবাহ এই প্রবাহ আরো তিন দিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর আবহাওয়িদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিকের স্বাক্ষরিত আবহাওয়া অধিদপ্তরের এক বার্তায় হিট অ্যালার্ট জারি করা হয়েছে এ সময় জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বাড়তে পারে বলেও উল্লেখ করেছে আবহাওয়া অধিদপ্তর এদিকে আবহাওয়াবিদ তরিকুল নেওয়াজ কবির জানিয়েছেন টানা তিন দিন দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গা জেলায় শুক্রবার বিকাল তিনটায়ও চুয়াডাঙ্গার তাপমাত্রা একচল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে যা দেশের সর্বোচ্চ তাপমাত্রা এর পাশের জেলা মেহেরপুরের তাপমাত্রা চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস উঠানামা করেছে দিন ও রাতের তাপমাত্রায় খুব বেশি পার্থক্য না থাকায় অতিষ্ঠ এ অঞ্চলের জনজীবন প্রচন্ড দাবদাহে এ অঞ্চলের হাসপাতালে বাড়ছে রোগীর সংখ্যা বিপাকে পড়েছে খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষ তীব্র দাবদাহে জনসাধারণকে সচেতন করতে চুয়াডাঙ্গা জেলা প্রশাসন শহরের গুরুত্বপূর্ণ এলাকায় মাইকিং করে পথচারী ও এলাকাবাসীকে সতর্ক করছে খুব প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বের হতে নিষেধ করা হচ্ছে অনলাইনের পরিবর্তে প্রকাশ্যে কর্মসূচি করতে হবে যা বললেন জামায়াতের আমির অনলাইনের পরিবর্তে এখন জামায়াত ইসলামের প্রকাশ্যে কর্মসূচির উপর জোর দেন দলের আমির শফিকুর রহমান তিনি বলেন আমাদের অনলাইনের পরিবর্তে প্রকাশ্যে প্রোগ্রাম করতে হবে অনলাইনে আরামপ্রিয় জনশক্তি তৈরি হবে আল্লাহ দিন বিজয়ের জন্য বিপ্লবী কর্মী তৈরি হবে না শুক্রবার সকালে ঢাকা মহানগরী দক্ষিণ জামায়াতের ঈদ পুনর্মিলনী ও গণসংযোগ পক্ষের উদ্বোধনী অনুষ্ঠানে শফিকুর রহমান এ কথা বলেন প্রসঙ্গত দীর্ঘদিন থেকে জামায়াত প্রকাশ্য কর্মসূচিতে নেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের সচরাচর প্রকাশ্য কর্মসূচি করার অনুমতি দেয় না ফলে জামায়াতের কেন্দ্রীয় সহ সব পর্যায়ের প্রায় সব সাংগঠনিক সভা মতবিনিময় আলোচনা সভা অনলাইনের বিভিন্ন মাধ্যমে হয় এর প্রতি ইঙ্গিত করে জামায়াতের আমির প্রকাশ্য কর্মসূচির কথা বলেন নৈরাজ্য চলতে থাকলে দেশে গৃহযুদ্ধ অনিবার্য মন্তব্য নুরুল হকের গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন ব্যাংকিং খাতের লুটপাটের সাথে সরকারের এমপি মন্ত্রী সুবিধাবাদী আমলারা জড়িত ব্যাংকের ছাতার মতো ব্যাংকের অনুমোদন দেওয়া হয়েছে লুটপাটের জন্য একই পরিবারের একাধিক ব্যক্তিকে পরিচালনা পর্ষদে থাকার সুযোগ দেওয়া হয়েছে জনগণ টের পাচ্ছে না সরকার ব্যাংকগুলো ফাঁকা করে ফেলেছে শুক্রবার বিকেল সাড়ে তিনটায় দ্রব্যমূল্যের অস্বাভাবিক ঊর্ধ্বগতি সড়কে মৃত্যুর মিছিল ব্যাংকিং খাতের লুটপাট সহ চলমান নৈরাজ্যের বিরুদ্ধে গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের প্রতিবাদ সমাবেশে তিনি এসব কথা বলেন জাতীয় প্রেস ক্লাবের সামনে এই প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয় নুরুল হক নূর বলেন সরকারি দলের সাথে সংশ্লিষ্টরা নামে বেনামে শত শত কোটি টাকা লোন নিচ্ছে এমনকি কিস্তি পরিশোধ না করে সেটাও লোন করে নিচ্ছে এভাবে ব্যাংকগুলোতে লুট করছে এবং এই টাকা বিদেশে পাচার করছে যে কারণে ডলার সংকট তৈরি হচ্ছে লুটপাটের কারণে জিনিসপত্রের দাম বাড়ছে আমি চ্যালেঞ্জ করে বলছি কেএনএফ এই সরকারের গোয়েন্দা সংস্থা সৃষ্টি করেছে উল্লেখ করে তিনি বলেন সরকার বিভিন্নভাবে তাদের সহযোগিতা করেছে এসবের সঙ্গে ভারতের সম্পর্ক রয়েছে ফলে ভারতের বিরুদ্ধে গিয়ে কেএনএফকে সরকার কিছু করতে পারবে না এই নাথান বোম ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় পড়েছে ছাত্র থাকা অবস্থায় কারা তাকে সহযোগিতা করেছে করেছে কারা সেটা চিন্তা করুন সঙ্গে বাংলাদেশের তাহলে ঈদের মধ্যে কিভাবে ইসরায়েলের বিমান বাংলাদেশে এলো সরকার অবৈধভাবে ক্ষমতায় থাকতে দেশের নিরাপত্তা স্বাধীনতা সার্বভৌমত্বকে ঝুঁকিতে ফেলেছে এভাবে নৈরাজ্য চলতে থাকলে জনগণ হাতে অস্ত্র তুলে নেবে গৃহযুদ্ধ অনিবার্য